না, আমি আর একদিন এসে মাছ মারবো,
এখনই লাগাচ্ছে কেন একবার।
আমি আর একদিন মাছ মারবো। আর ঝাঁপ দেওয়ার ক্ষমতা শেষ হয়ে দে হয়েছে।
হ্যাঁ, ওইটি আয়, ওইটি আয়, চলে যা, ওদিক সাথে থাকান লাগবে না, তুই দেবের মোটরে গোসল কর।
ও মোটরের গোসলের শুটিংটা তো ভিআইপি। হ্যাঁ না আনতে তুই জয়, তুই জয়, তুই জয়। মানে আমার নানির নে হাকিম, নানির ওনারা ফেলা দে, নানির ওনারা ফেলা দে। ঢেকে কোনটা মারলো রে? হ্যাঁ, তোমার ছবি তুলতে হবে। আরে আল্লাহ, মিয়া কেমন ছবি মারতেছে।
তুলবা।
মোটর দে মনে, খাবার নিয়ে আয়।
এর ক্যামেরাটা হেভি রে দোস্ত।
তোরটা না ওরটা?
আমারটা।
তোরটা তো হেভি ক্যামেরা আমি জানি। ওই যে স্টুডিও যে ক্যামেরা আছে না, তার থেকে ভালো ছবি হয়।
হ্যাঁ।
ওই স্টুডিও ক্যামেরা তো আট মেগাপিক্সেল, ঠিক আছে? এসব ডিজিটাল আসেনি তোর ভিতরে এখনো। আমরা আগে যেসব ছবি উঠতাম ওরা হলো এক ফিক্সড করা, পরে কয়টা আসলে লেন্স লাগাইনি, two megapixel three megapixel. Ratna আসুক, ভিডিও করবেন, তুই আর আমি গোল করবো। রত্না রে।